শাহ ইরানী রহমাতুল্লাহ মাজার শরীফ। এই মাজার শরীফ নরসিংদী জেলার বেলাব উপজেলার পাটুলী ইউনিয়নের শাহ ইরানী রহমাতুল্লাহর মাজার এখানে অবস্থিত। তো আজকে আমার এই প্রতিবেদনে শাহ ইরানী রহমাতুল্লাহ মাজার সম্পর্কে অজানা ইতিহাস এবং রহস্যময় কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাহ ইরানী রহমাতুল্লাহ মাজার শরীফ নরসিংদী জেলার বেলাব উপজেলার পাটুলী ইউনিয়নের শাহ ইরানী রহমাতুল্লাহ মাজার শরীফ অবস্থিত। হযরত শাহ ইরানী রহমাতুল্লাহ সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য জানা না গেলেও ইতিহাসবিদদের মতে পারস্য, ইয়ামেন, ইরাক, মিশর, তুর্কি প্রভৃতি দেশ থেকে বিখ্যাত আউলিয়াগণ হযরত শাহজালাল রহমাতুল্লাহর সঙ্গী হিসেবে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতীয় উপমহাদেশে আগমন করেন। তৎকালীন সময় ইরানের রাজ পরিবারের সদস্য শাহ ইরানী একজন ধর্ম প্রচারক হিসেবে আসেন। তখন তার বয়স ছিল আনুমানিক চল্লিশ বছর। উল্লেখ্য, তার প্রকৃত নাম অজানা থাকার কারণে এবং ইরানি অধিবাসী হওয়ায় তিনি শাহ ইরানি নামে পরিচিতি লাভ করেন। প্রায় তেষট্টি একর জায়গা নিয়ে স্থাপিত শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফের পূর্ব পাশে একটি সুবিশাল দিঘি রয়েছে, যা বৃহত্তম ঢাকার সবচেয়ে বৃহত্তম দিঘি হিসেবে খ্যাত। সরকারি নথিতে এই দিঘিটি মহারানীর দিঘি নামে উল্লেখ করা আছে। শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফের নকশার নমুনার সাথে সুলতানি আমলের স্থাপনার সাদৃশ্য পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদদের মতে এই মাজার শরীফটি পঞ্চম ষষ্ঠ শতক বছরের পূর্বেকার এক স্থাপত্য নিদর্শন। শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফের সামনে থাকা রক্ষিত পাথর ও খিলান আজও সুপ্রাচীন অতীতের স্বাক্ষর বহন করে চলছে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা হতে সিলেট, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া কিংবা নরসিংদীগামী বাসে ঢাকা সিলেট মহাসড়কের মরজাল অথবা বাইরোসা বাস স্ট্যান্ডে এসে নামুন। সেখান থেকে সিএনজি বা পছন্দ মতো স্থানীয় যানবাহনে পোড়াদিয়া বাজারে পৌঁছে রিক্সাযোগে শাহ ইরানী রহমতুল্লাহ মাজারে দেখতে যেতে পারেন। উল্লেখ্য, মরজাল বারেসা বাস স্ট্যান্ড থেকে সরাসরি শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফে যাওয়ার সিএনজি পাওয়া যায়। কোথায় থাকবেন? ঢাকা থেকে নরসিংদী গিয়ে সারাদিন ঘুরে সন্ধ্যার মধ্যে ফিরে আসতে পারেন। তবে প্রয়োজনে নরসিংদী জেলার অবস্থিত Ibrahim cottage, circuit house, L G D rest house, জেলা পরিষদের ডাকবাংলো রাত্রি যাপন করতে পারেন। কোথায় খাবেন?
নরসিংদী জেলার ফাল্গুনী হোটেল, বাবুর্চি আলমগীরের হোটেল এবং বন্ধু হোটেল, খোকন হোটেল সহ বিভিন্ন খাবার হোটেল রয়েছে। নরসিংদীর জনপ্রিয় খাবারের মধ্যে রসগোল্লা, লালমোহন, ক্ষীরমোহন, শাহী জিলাপি প্রভৃতি উল্লেখযোগ্য। সুযোগ থাকলে ভেলানগরের সুস্বাদু মালাই চা স্বাদ নিয়ে যেতে পারেন আপনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফ, অর্থাৎ এই ইরানী রহমতুল্লাহ মাজার শরীফের প্রকৃত নাম কেউই জানে না, কিন্তু তিনি যে ইরান থেকে এসেছেন বিধায় তার নাম শাহ ইরানী রহমতুল্লাহ মাজার শরীফ হিসেবে প্রতিগণিত হয়েছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি তিনি কোন সময় এসেছেন সেটা সম্পর্কে কেউই জানেন না। সবাই আনুমানিকভাবে ভাবছে যে তার বয়স যখন চল্লিশ বছর তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ সফর সঙ্গী হিসেবে তিনি ইসলাম প্রচার করার উদ্দেশ্যেই বাংলাদেশে আসেন, অর্থাৎ ইন্ডিয়া মহাদেশে আসেন। তারপরে আস্তে আস্তে তিনি এই নরসিংদী জেলায় এসে এখানে মৃত্যুবরণ করেন। তার নামেই সেখানে তার নাম না জানার কারণে শাহ ইরানী রহমতুল্লাহ হিসেবেই নামকরণ করেন এবং তাই এই নামেই মাজার শরীফের বর্তমান নাম অনুষ্ঠিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।